শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে টানাপোড়েন শুরু হয়, যা অন্তর্বর্তী সরকারের ৭ মাসে এসেও বন্ধ হয়নি। হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়সহ একাধিক কারণে সম্পর্কের এই দূরত্ব যেন আরও বাড়ছে। সীমান্ত হত্যা, কাঁটাতারের বেড়া এবং অন্যান্য বিষয়গুলোতে উত্তেজনা আরও বাড়তেই থাকে। তবে এবার দিল্লি থেকে একটি সুখবর পেয়েছে ঢাকা। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে সাইডলাইনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের পর এক নতুন বার্তা শোনা যাচ্ছে। দেশের একটি অনলাইন গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। তৌহিদ জয়শঙ্করের বৈঠকের পর চৌকস কূটনৈতিক রিয়াজ হামিদুল্লাহর অগ্রিম নিয়োগের প্রস্তাব গ্রহণ করেছে দিল্লি। ফলে রিয়াজ হামিদুল্লাহ এখন দিল্লিতে বাংলাদেশের নতুন হাই কমিশনার। তিনি সাবেক হাই কমিশনার মুস্তাফিজুর রহমানের স্থলাভিষিক্ত হবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য কয়েকটি কূটনৈতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের প্রস্তাবিত দূতের অগ্রিমও গ্রহণ করেছে দিল্লি। দেশটির সবুজ সংকেত পাওয়ায় এখন আর দূত পাঠাতে কোনো বাধা রইল না ঢাকার। স্থানীয় কূটনৈতিকরা বলছেন, ৫ আগস্টের পট পরিবর্তন এবং ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ঢাকা দিল্লির সম্পর্কের অস্বস্তি কাটানোর পাশাপাশি নিকট প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক তৈরির চ্যালেঞ্জ নিতে হবে নতুন দূতকে। আগামী দিনগুলোতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কোথায় গিয়ে ঠেকবে সেটি অনেকাংশে নতুন দূতের পারফরমেন্সের উপর নির্ভর করবে। রিয়াজ হামিদুল্লাহর জন্য প্রত্যাশা হলো বহুপাক্ষিক অর্থনীতি ও কানেক্টিভিটিতে ভালো দখল থাকা। তিনি ভারতকে ভালোভাবে চেনেন এবং জানেন। তিনি ভারতে পড়াশোনা করেছেন এবং কূটনৈতিক হিসেবেও কাজ করেছেন। রিয়াজ আগেও পররাষ্ট্র মন্ত্রণালয়ে আঞ্চলিক সংস্থা ও বহুপাক্ষিক অর্থনৈতিক বিষয়ে কাজ করেছেন। পরবর্তীতে তিনি অতিরিক্ত পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং বর্তমানে তিনি পররাষ্ট্র সচিব হিসেবে ঢাকায় কর্মরত আছেন। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.